শান্তিরবাজার মহকুমা সম্পাদক তার কাকিমার বাড়িতে কাকিমার শ্রাদ্ধ অনুষ্ঠানে গিয়ে নিমন্ত্রণ খাওয়ার জন্য যখন পৌঁছায়, সেই সময় বিজেপির সমাজ বিরোধীরা, অলোক দাস সহ 8-10 জন সমাজ বিরোধী তাকে সেখানে আক্রমণ করে, তার গাড়ির ড্রাইভারকে প্রচণ্ডভাবে আহত করে এবং গাড়ি ভাঙচুর করে এবং আশু দেবনাথের স্ত্রী এবং মেয়েও ছিল সঙ্গে। এই সমস্ত কিছুর মধ্যে একটি সামাজিক অনুষ্ঠানের মধ্যে এমনিভাবে আক্রমণ করে তাকে হেনস্থা করে এবং তার পরবর্তী সময় তারা তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা সাজানোর চেষ্টা করে। এই ঘটনার আমরা সিপিআইএম দক্ষিণ জেলা কমিটির পক্ষ থেকে তীব্র নিন্দা করছি। আমরা এই ঘটনা সম্পর্কে এসপির দৃষ্টি আকর্ষণ করেছি, আমরা এই ঘটনা সম্পর্কে এসডিপিওর দৃষ্টি আকর্ষণ করেছি, আমরা এই ঘটনা সম্পর্কে ওসি শান্তিবাজারের দৃষ্টি আকর্ষণ করেছি। সুনির্দিষ্টভাবে এখানে পাঁচজনকে অভিযুক্ত করে এবং সঙ্গে আরও অনেকে ছিলেন, সেই সম্পর্কিত একটি এফআইআর মামলা আমরা দায়ের করেছি। আমরা কোন রাজ্যে বসবাস করছি, আজকে একটা আমাদের কাছে প্রশ্ন। এমন একটা রাজ্য যেখানে আমাদের রাজ্যের মন্ত্রীরা দাবি করছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো, সেখানে তার কাকিমার শ্রাদ্ধ অনুষ্ঠানে উপস্থিত হয়ে নিমন্ত্রণ খেতে পারছেন না, নিমন্ত্রণে উপস্থিত থাকতে পারছেন না, এই ধরনের একটি অরাজক পরিস্থিতি ত্রিপুরা রাজ্যে বিরাজ করছে। শান্তিরবাজার পার্টির মহকুমা সম্পাদক আশু দেবনাথ দীর্ঘদিনের শান্তিবাজারে এবং ওই যেই পাড়ায় উনি বসবাস করতেন, সেই শান্তিবাজারের নাথপাড়ায় আমরা দেখেছি উনি সেখানে আক্রান্ত হয়েছেন এবং সেখানে যারা ছিলেন উপস্থিত, তারা অনেকেই এই প্রতিক্রিয়া জানিয়েছেন। এমনকি বিজেপির লোকরাও এই ঘটনাকে কোনোভাবে সমর্থন করছেন না। বিজেপির বহু লোক এই ঘটনার বিরোধিতা করছে। একটি নিমন্ত্রণের অনুষ্ঠানে এই ধরনের আক্রমণের তীব্রভাবে বিরোধিতা করছে, নিন্দা করছে। ফলে আমরা চাই দ্রুত এই আসামিদের গ্রেপ্তার করা এবং সেখানে কমরেড আশু দেবনাথ এবং আশু দেবনাথের স্ত্রী, মেয়ে, তারা দারুণভাবে এই ঘটনায় মর্মাহত হয়েছেন, বেদনাহত হয়েছেন। আমরা তাদের সঙ্গে সহমর্মিতা জানাচ্ছি এবং আমরা বুঝতেই পারছি যে রাজ্যের মধ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি চূড়ান্ত অবনতি ঘটেছে এবং রাজ্যের মধ্যে এমন জায়গায় পৌঁছেছে যে একটি সাধারণ মানুষের নিরাপত্তা নেই, তার স্ত্রী, মেয়ে, তাদের পর্যন্ত নিরাপত্তা নেই। গাড়ির ড্রাইভারকে আক্রমণ করে, মারধর করে, পাল্টা তার বিরুদ্ধে আবার মামলা দিয়ে তাকে হেনস্থা করবার চেষ্টা করা হচ্ছে। একটি অরাজকের রাজত্ব কায়েম হয়েছে ত্রিপুরা রাজ্যে। আমরা দক্ষিণ জেলা কমিটি এর তীব্র বিরোধিতা করছি এবং সাথে সাথে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি।
আমি সামাজিক অনুষ্ঠানে, আমি কোনো পলিটিক্যাল প্রোগ্রামে যাই নাই। আমি সামাজিক অনুষ্ঠানে গেছি। আমার নিজের আত্মীয়, নিজের আপন যে কাকিমা, যে তার অনুষ্ঠানে গেছি, সেখানে গিয়ে তারা যেটা হামলা হুজুরি করতেছে, যে আক্রমণ সংগঠিত করতেছে, আমাকে আক্রমণ করলো, আমার গাড়ির ড্রাইভারকে আক্রমণ করলো, এই বিষয়ে যে পুলিশের আরক্ষা দপ্তরের কাছে আমার আবেদন থাকবো এই বিষয়ে, যাতে যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে যে শাস্তির ব্যবস্থা করে, তাদের বিরুদ্ধে যাতে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে।